কারা ওরা? চেনেন না ওদের? ওরা বিরাট এক নৈরাজ্যের নেই রাজ্যের বাসিন্দা। ওদের কিচ্ছু নেই, স্থিতি নেই, ভীতি নেই, রীতি নেই, নীতি নেই, আইন নেই, কানুন নেই, বিনয় নেই, ভদ্রতা নেই, শ্লীলতা শালীনতা পর্যন্ত নেই। ঘেঁষবেন না ওদের কাছে। কেন নেই? ওরা যে নেই রাজ্যের বাসিন্দে। ওদের জন্য কলেজে সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, ট্রামে বাসে জায়গা নেই, বাড়িতে ঘর নেই, মেলায় খেলায় টিকিট নেই, হাসপাতালে বেড নেই, অনুসরণ করবার নেতা নেই, অনুপ্রেরণা যোগানোর প্রেম নেই। ওদের জন্য সম্ভাষণে কারুর দরদ নেই। ঘরে বাইরে উদাহরণ যা আছে তা সুধা ভরণের ক্ষুধা হরণের উদাহরণ নয়, সুধা হরণের ক্ষুধা ভরণের উদাহরণ। শুধু নিজের দিকে ঝোল টানা। এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু একটু রক, এখন তাও দিয়েছে লোপাট করে। তাই এখন এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে। কোত্থেকে আসছে সে অতীতের স্মৃতি নেই, কোথায় দাঁড়িয়ে আছে সে বর্তমানের গতি নেই, কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা। সে ছিন ক্ষেত, মণিহীন চোখ, চক্ষুহীন মুখ, একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ। আমি বললাম, না, আমি ওখান দিয়ে যাব, ওখান দিয়ে আমার শর্টকাট। ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম, তোমাদের ট্যাক্সি লাগবে? লিফট চাই? আরে এই তো ট্যাক্সি, এই তো ট্যাক্সি, লে হালুয়া। সোল্লাসে চেঁচিয়ে উঠলো ওরা, সিটি দিয়ে উঠলো, চলপানসি বেলঘরিয়া। তিন তিনটে ছেলে উঠে পড়লো আমার ট্যাক্সিতে। বললুম, কদ্দূর যাবে? এই তো সামনে, দেখছেন না ভিড়? সিনেমা নয়, জলসা নয়, নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা। একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে, চাপা দিয়েই গাড়িটা উধাও। আমাদের দলের কয়েকজন গাড়িটার পেছনে ধাওয়া করেছে, আমরা একটা খালি ট্যাক্সি খুঁজছি। কে সেই লোক? একটা বেওয়ারিশ ভিখিরি, রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে। ওর কেউ নেই, কিচ্ছু নেই। শোবার জন্য ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই, ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো। রক্তে মাখামাখি দলা পাকানো সেই ভিখিরিকে পাঁজা কোলা করে উড়া তুলে দিল আমার ট্যাক্সিতে। তারপর সমস্বরে আনন্দে ঝঙ্কৃত হয়ে চিৎকার করে উঠল, প্রাণ আছে, এখনো প্রাণ আছে। আমি আমার ভব্যতা ও শালীনতাকে রক্ষা করবার জন্য নেমে পড়লুম ট্যাক্সি থেকে। তারপর সহসা শহরের সমস্ত কর্কশে, কঠিনে, সিমেন্টে, কংক্রিটে, ইটে, কাঠে, পিচে, পাথরে, দেওয়ালে দেওয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ, এক প্রত্যয়তপ্ত শঙ্খধ্বনি, প্রাণ আছে, এখনো প্রাণ আছে।